পার্টি আমাদের একটি রাজনৈতিক সংগঠন। এই সংগঠনটি আজকে আমরা ঢাকা জেলা শিল্পাঞ্চল কমিটির এক বর্ধিত সভা আমরা এখানে আয়োজন করেছি। একটি কারণ, আপনারা জেনেছেন যে এই ৫ই আগস্টের পরে আমরা দেখতেছি বিভিন্ন মহল থেকে অসাধু এক গোষ্ঠী এবং প্রশাসনের লোকও জড়িত, তাহারা মামলা বাণিজ্য নিয়ে ব্যস্ত, তাহারা ওই মামলা বাণিজ্য করে এভাবেই নিরীহ লোকদেরকে মামলায় আসামি করে তারা লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার একটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা সরকার এবং প্রশাসনকে দাবি করি মামলা বাণিজ্য বন্ধ করা হোক। সেই ক্ষেত্রে সরকারের কাছে আরেকটা দাবি জানাই, শিল্প কলকারখানায় যে নৈরাজ্যকারী যারা রয়েছে তাদের বিরুদ্ধে আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিরো টলারেন্স আমরা জারি করছি। যারা এই দুষ্কৃতিকারী যারাই থাকবে, পতিত যে ফ্যাসিস্ট সরকারের যারা অনুসারীগণ, তাহারা এগুলো চালিয়ে যাচ্ছে নানান ধরনের ষড়যন্ত্র, আমাদের দেশের শিল্পখাতটা নষ্ট করতে চাচ্ছে। এই যে নানান ধরনের অপকর্মের সাথে তারা লিপ্ত হচ্ছে এবং চালিয়ে যাচ্ছে। আমরা সরকারের কাছে দাবি জানাই এই সকল ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের বিচারের মুখোমুখি করা এবং সেই সাথে ওই সমস্ত পতিত সরকারের যে অনুসারীগণদের আমরা হুঁশিয়ারি করে বলতে চাচ্ছি, পোশাক খাতে কোনো প্রকারের নৈরাজ্য সৃষ্টি করবেন না। যদি করেন আমরা আপনাদেরকে কঠোরভাবে দমন করার জন্য আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি যথেষ্ট আছে এবং আমরা এদেশের শ্রমজীবী মেহনতি মানুষের সাথে নিয়ে আপনাদেরকে প্রতিহত করব। ধন্যবাদ।